আমরা আমরা সামনে সমস্ত দিয়ে তুলে ধরলাম জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রম নিয়ে আগ্রহ প্রত্যাশা যেমন অনেক তেমনি হতাশা ও উৎকণ্ঠাও জনগণে রয়েছে বিএনপির পক্ষ থেকে আমরা যেমন ছয়টি সংস্কার কমিশনের কার্যক্রম সক্রিয়ভাবে অংশ নিয়েছি তেমনি ঐকমত্য কমিশনের প্রতিদিনের আলোচনায় আমাদের প্রতিনিধিগণ কার্যকর অংশগ্রহণ করে চলেছেন বিভিন্ন বিষয় ঐক্যমত্য পৌঁছার জন্য আমাদের প্রতিনিধিগণ সবাই অংশগ্রহণকারী অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত্য পরিষ্কার করা এবং অনেক বিষয়ে ছাড় দিয়ে হলেও একমত হয়ে কমিশনের ঐক্যমত্য প্রতিষ্ঠার প্রয়াসকে সহযোগিতা করেছেন কিন্তু দীর্ঘ আলোচনার পর সংস্কার কমিশনগুলো যেসব প্রস্তাব পেশ করেছেন তার বিপরীত কিংবা নতুন নতুন প্রস্তাব উত্থাপন ও তা নিয়ে অনেক সময় অচলাবস্থা সৃষ্টির কারণে কার্যক্রম বিলম্বিত হচ্ছে ঐকমত্য প্রতিষ্ঠার আগ্রহী বলেই আমাদের প্রতিনিধিগণ ধৈর্য ধরে আলোচনা শুনছেন এবং তথ্য প্রমাণ যুক্তি দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণে কমিশনকে সহযোগিতা করছেন রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ ক্ষতিপর প্রতিষ্ঠানকে শক্তিশালী করার নামে জনগণের নির্বাচিত সংসদ নির্বাচিত সরকার তথা রাষ্ট্র কাঠামোকে দুর্বল ও অকার্য করার কোনো প্রস্তাবের যুক্তিসঙ্গত বিরোধিতা সংস্কারের মূল উদ্দেশ্যের সাথে সংগতিপূর্ণ বলেই আমরা মনে করি জনগণের দ্বারা নির্বাচিত জনগণের কাছে দায়বদ্ধ এবং জনগণকে জবাবদিহিতা করতে বাধ্য কোন সরকারকে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় দুর্বল ও অকার্যকর করা অবশ্যই সংস্কারের মূল আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক ফলে এমন কোন প্রয়াসে সমর্থন জানানো সংস্কারের মূল উদ্দেশ্যের পরিপন্থী বলে তা থেকে বিরত থাকার অর্থ সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা নয় বরং এই প্রক্রিয়াকে সহযোগিতা করা প্রিয় সাংবাদিক বন্ধুগণ ছয়টি সংস্কার কমিশনের মধ্যে পুলিশ সংস্কার কমিশনের বিষয়ে এখন আলোচনা আছে তবে ওই কমিশনে আমাদের দলের প্রতিনিধিবৃন্দের কাছে আমরা যতটুকু জেনেছি তাতে র্যাব বিরুদ্ধে সহ প্রায় সব বিষয় প্রতিষ্ঠা হয়েছে দুদক সংস্কার কমিশনের ছাড় দিয়ে সুপারিশের আমরা সম্মতি জানিয়েছি আমরা কিন্তু স্পেসিফিক কথাগুলো বলছি আজকে আপনাদের সামনে শুধু উনত্রিশ নম্বর সুপারিশে আইনের মাধ্যমে করার পরিবর্তে আমরা আদালতের অনুমতি নেয়ার বিদ্যমান বিধান অব্যাহত রাখার কথা বলেছি আমরা মনে করি এটা না হলে দুদকের কার্যক্রমকে অহিত করার সুযোগ সৃষ্টি হবে জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশের একশো সাতাশিটি প্রস্তাবের সঙ্গে আমরা একমত হয়েছি এবং পাঁচটিতে আংশিক একমত হয়েছি পাঁচটি সুপারিশে আমরা ভিন্ন মত পোষণ করেছি এগারোটি প্রস্তাবে আমরা একমত হতে পারিনি যেগুলো দেশে প্রদেশ সৃষ্টি পদোন্নতি ও অন্যান্য প্রশাসনিক অসঙ্গতির বিষয় উল্লেখযোগ্য যে পদোন্নতির বিষয়ে আপিল বিভাগের রায় কার্যকর রয়েছে বিচার বিভাগীয় সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ উননব্বইটি সুপারিশের মধ্যে বাষট্টিটি সুপারিশে আমরা একমত হয়েছি নয়টিতে আংশিকভাবে একমত হয়েছি আঠেরোটিতে ভিন্ন মত পোষণ করে যুক্তিসহ পরামর্শ দিয়েছি উল্লেখযোগ্য যে বিচার বিভাগের স্বাধীনতা বিষয়ক সকল প্রস্তাবে আমরা একমত হয়েছি তবে এর কিছু বিষয়ে নির্বাচিত সংসদে আইন প্রণয়ন কিংবা ইতিমধ্যে কোন অধ্যাদেশ হলে তা সংসদে র্যাটিফাই ও সাংবিধানিক সংশোধনের প্রয়োজন হবে নির্বাচনী ব্যবস্থা বিষয়ক সংস্কার কমিশনের একশো তেতাল্লিশ দুইশো তেতাল্লিশটি সুপারিশের মধ্যে একশো একচল্লিশটিতে আমরা একমত হয়েছি এবং চোদ্দটিতে আংশিকভাবে একমত হয়েছি চৌষট্টিতে আমরা ভিন্ন মত সহ একমত হয়েছি অর্থাৎ এসব বিষয়ে পরিবর্তনে একমত হয়ে বিভিন্ন আইনে ও বিধিতে সংশোধনী অধিকতর কার্যকর হবে তা প্রস্তাব করেছি চব্বিশটি বিষয়ে আমরা একমত হতে পারিনি উল্লেখযোগ্য যে নির্বাচনী ব্যবস্থা সংক্রান্ত বারোটি আইন ও ছয়টি নীতিমালা আছে এই বিষয়ে রাষ্ট্রীয় সংবিধানেও নির্দিষ্ট বিধান আছে এসব প্রস্তাবে বেশ কয়েকটি বাস্তবায়নযোগ্য নয় এবং কয়েকটি নির্বাচন কমিশনের স্বাধীনভাবে দায়িত্ব পালনে স্পষ্টতই বাধা সৃষ্টি করে তাদের সাংবিধানিক স্বাধীনতা ক্ষুণ্ণ করবে আমরা অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য আনিত সকল প্রস্তাবে একমত হয়েছে আইনি সংস্কারের বিষয়ে আলোচনা অব্যাহত আছে সংবিধান সংস্কার কমিশনের একশো একত্রিশটি সুপারিশে আমরা দফা ওয়ারি মতামত দিয়েছি সুপারিশে একমত হয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য সত্তর অনুচ্ছেদ এবং প্রধানমন্ত্রীর মেয়াদ দুই বিষয়ে আমরা ছাড় দিয়েছি বিশেষ করে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্দিষ্ট করে বিধান বিশ্বের কোথাও না থাকার পরেও ওই কমত্ত প্রতিষ্ঠার স্বার্থে আমরা সম্মত হয়েছি প্রধান বিচারপতি নিয়োগের বিষয়ে আমরা আমাদের প্রস্তাব থেকে সরে এসে একমত হয়েছি জাতীয় সংসদে সংসদীয় স্থায়ী কমিটি সভাপতি পদ বিরোধী দলকে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি সহ আসন সংখ্যার অনুপাতে সভাপতির পদ দিতেও আমরা সম্মত হয়েছি রাষ্ট্রপতির ক্ষমতা সংক্রান্ত আর্টিকেল ফোর্টি পরিবর্তনে আমরা সম্মত হওয়ায় ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে এছাড়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর প্রবর্তন আইন করা সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদ সংশোধন ও আইনের মাধ্যমে বিশেষায়িত কমিটি গঠনেও আমরা একমত হয়েছি বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ প্রতিষ্ঠার ব্যাপারে সম্মত হয়ে আমরা তার বিচার বিভাগের সাথে আলোচনার মাধ্যমে বাস্তবায়নের পরামর্শ দিয়েছি কারণ ইতিপূর্বে উনিশশো সালে এমন উদ্যোগকে উচ্চ আদালত বাতিল করে দিয়েছিল এমন বহু সংস্কার প্রস্তাবে শুধুই ঐকমত্য প্রতিষ্ঠার স্বার্থে আমরা একমত হয়েছি যেগুলি বাস্তবায়ন অত্যন্ত এবং উদ্দেশ্য দূর যে উদ্দেশ্যে এসব প্রস্তাব তা অর্জনের সাফল্য প্রশ্ন সাপেক্ষ রাষ্ট্র পরিচালনার এবং সংসদীয় কার্যক্রম দীর্ঘ অভিজ্ঞতার আদকে আমরা যুক্তি যুক্তিগ্রাহ্য মতামত দিয়ে আমাদের দায়িত্ব পালন করেছি প্রিয় বন্ধুগণ ঐকমত্য কমিশনের আলোচনা অব্যাহত আছে সংস্কার কমিশন সময়ের প্রস্তাবের উপর আলোচনা করে ঐকমত্য প্রতিষ্ঠার কথা থাকলেও নিত্য নতুন এমন সব প্রস্তাব আসছে যেগুলো রাজনীতি রাষ্ট্র ও সংসদ পরিচালনায় বিপুল প্রভাব ফেলবে এসব প্রভাব ইতিবাচক হলে অবশ্যই জনগণের কাছে গ্রহণযোগ্য হবে কিন্তু রাষ্ট্রের মালিক জনগণকে সম্পৃক্ত না করে তাদের প্রতিনিধিত্ব কিংবা প্রত্যাশার ক্ষেত্রে বড় কোনো পরিবর্তন করার অধিকার কোন ব্যক্তি দল কিংবা কমিশনের আছে কিনা তা বিবেচনায় নিতে হবে এই বিষয়ে শুধু স্পষ্ট কোনো প্রস্তাব নিয়ে আলোচনা শুরু হয়নি বলে আমরা মন্তব্য করা থেকে বিরত থাকছি দীর্ঘ প্রায় দেড় যুগ শহীদ চারের বিরুদ্ধে লড়াই করে বিএনপি শুধু টিকে থাকেনি বরং অধিকতর শক্তিশালী ও জনপ্রিয় হয়েছে শত শহীদের রক্তে গুম খুনের শিকার সহকর্মীদের আত্মত্যাগে আরও লাখো নেতাকর্মীর অবর্ণনীয় দুঃখ শোকে বিএনপির ঐক্য আরও দৃঢ় হয়েছে এই ঐক্যবদ্ধ শক্তি ও সমর্থকে নিয়ে দীর্ঘদিন রাষ্ট্রপরচয়ের অভিজ্ঞতা নিয়ে বিএনপি দেশে আবারও গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠায় ইতিহাস অর্পিত দায়িত্ব পালনে দৃঢ় প্রতিজ্ঞ ও ফ্যাসিবাদের পালনের আমরা এই সবচেয়ে সক্রিয় ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে অধিক ক্ষমতা দিলে যেমন ফ্যাসিবাদ কায়েম হয় ঠিক তেমনি নির্বাচিত সরকার এবং সংসদকে ক্ষমতাহীন করলে রাষ্ট্র দুর্বল ভঙ্গুর ও অকার্যকর হয় আমরা যেন দলীয় স্বার্থের ঊর্ধ্ব থেকে হাজারো শহীদের রক্তের জিত পরিবর্তনের সুযোগকে গঠনমূলকভাবে কাজে লাগাই এবং মহান স্বাধীনতা যুদ্ধ নব্বই ছাত্র গণভ্যুত্থান এবং দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতার গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধারণ করে একটি বৈষম্যহীন মানবিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার দায়িত্ব পালনে ব্যর্থ না আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদীয় মহাসাতে মহাসাথে প্রত্যমত্ত্ব কমিশলের সহজ সভাপতি ডক্টর আলী তিনি অভিযোগ করেছেন যে যে পরিবার সহযোগিতা পাওয়ার কথা রাজনৈতিক দলগুলো থেকে জুলাই সনদ তৈরি থেকে সে ধরনের সহযোগিতা পাচ্ছে না সেক্ষেত্রে জুলাই শনদরিতে সংখ্যা তৈরি হয়েছে এ বিষয়টি ঠিক হয়ে আর জুলাই শনদের ব্যাপারে আমরা অনেক আগেই আমাদের প্রথম যে প্রস্তাব ছিল তাদের সেই আমরা আমরা আমাদের দিয়ে দিয়েছি আগে এটা প্রায় এটা আমরা দিয়ে দিয়েছি ঘোষণাপত্রের ব্যাপার ছিল ছিল না এটা আমরা দিয়েছি তখন তারপর এটা তারা সরকার বলেছিল দায়িত্ব নিয়েছিল যে তারা এটা করবে কিন্তু এখন পর্যন্ত তারা সেটা আনেনি আমরা যে কোনো সময় যে কোনো ব্যাপারে আলোচনা করতে প্রস্তুত সবসময় ছিলাম এখনো প্রস্তুত আছি এই ব্যাপারে আমাদের কোনো সমস্যা নেই

এটা আপনারা বলবেন কেন তারা বলবে আমরা কি আমরা করে তো আমরা তো আপনাদের সামনে সমস্ত অথেন্টিক ডকুমেন্টস দিয়ে তুলে ধরলাম প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে আমরা একেবারে ডেটা স্ট্যাটিস দিয়ে তুলে ধরেছি তাই না এই ক্ষেত্রে আর কোনো প্রশ্ন থাকা উচিত না